পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাম্প্রতিক বাংলাদেশ সফর ইসলামাবাদ ঢাকার দ্বিপাক্ষিক সম্পর্ককে নাটকীয় পরিবর্তনের সর্বশেষ পদক্ষেপ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্কের স্রোত উল্লেখযোগ্যভাবে বদলে গেছে। ভারতের প্রভাবশালী দ্য টেলিগ্রাফে প্রকাশিত Watch Closely editorial on the shift in bilateral relations between Pakistan and Bangladesh শীর্ষক সম্পাদকীয়তে এসব কথা বলা হয়েছে। এতে আরও বলা হয়, ইসহাক দার ঢাকায় তার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করেন। তবে ভারতের জন্য সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল মিস্টার দারের বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক। এর মধ্যে জামায়াত ইসলামী, বিএনপি এবং ছাত্র নেতাদের একটি সংগঠনও ছিল, যারা শেখ হাসিনাকে হটানোর আন্দোলনের অগ্রভাগে ছিল। বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে জাতীয় নির্বাচন হওয়ার কথা। এমন প্রেক্ষাপটে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর রাজনৈতিক অ্যাক্টরদের সঙ্গে প্রকাশ্যে যোগাযোগ ভারতীয় কূটনীতির জন্য যেমন উদ্বেগজনক, তেমনি বাংলাদেশের জন্য তা ভাবনার বিষয়। শেখ হাসিনার বিরোধীরা বহু বছর ধরে তাকে ভারতের ঘনিষ্ঠ হিসেবে দেখেন। তার বিরুদ্ধে পনেরো বছরের শাসনামলে মানবাধিকার লঙ্ঘন ও দমন নীতির অভিযোগ যেমন রয়েছে, তেমনি তার ভারত ঘেঁষা নীতির বিরুদ্ধেও ক্ষোভ তৈরি হয়, যা একসময় প্রবল ভারত বিরোধী মনোভাবে রূপ নেয়। এখন প্রশ্ন হল, নির্বাচনের আগে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ঢাকার রাজনৈতিক মহলের সখ্য ভোট প্রক্রিয়া কিভাবে প্রভাবিত করবে? এতে আরও বলা হয়, বিশেষত জামায়াত ইসলামী এখনও পর্যন্ত উনিশশো একাত্তর সালের গণহত্যা ও ধর্ষণের মতো ভয়াবহ অপরাধ থেকে নিজেদের দূরে সরিয়ে নেয়নি। বাংলাদেশের জনগণের বড় অংশই স্বাধীনতার পর জন্মালেও জাতিকে সেই রক্তাক্ত ইতিহাস ভুলিয়ে দেওয়ার প্রয়াসের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার আড়ালে যেন মুক্তিযুদ্ধের বেদনাদায়ক অধ্যায়কে ধুয়ে মুছে ফেলার চেষ্টা না হয়।